হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, ইউটিউবের নতুন একটা আপডেট চলে এসেছে। তো আপনারা যারা এখন পর্যন্ত এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারেননি, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই বিশাল যে আপডেটটা চলে আসছে ইউটিউবে, এই আপডেট সম্পর্কে আপনাকে জানতে হবে। তো আপনি যদি একজন ইউটিউবার হয়ে থাকেন অবশ্যই আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আর এই যে আপডেটগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপডেট সম্পর্কে আপনাকে জানতে হবে, বুঝতে হবে। আপনারা যদি না জেনে না বুঝে কাজ করেন, কখনোই আপনারা ইউটিউবে যে মনিটাইজেশন সেটা করতে পারবেন না। তো নতুন আপডেটে কী এনেছে ইউটিউব সেটা আমরা দেখব, এমনকি এই আপডেটের মাধ্যমে আপনাদের কি উপকার হতে যাচ্ছে সেটাও আপনারা জানতে পারবেন, বা এই আপডেটের মাধ্যমে কি ফায়দা হতে যাচ্ছে আপনাদের সেটা আপনারা জানতে পারবেন এই ভিডিও থেকে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে, গুগল প্লে স্টোর আমরা ওপেন করে নেব। তো ওপেন করার পর এখান থেকে যে সার্চ অপশন, এখানে সার্চ দিয়ে দেবো। তো উপরে যে সার্চ অপশন, এখানে ক্লিক করে দিলাম, ওয়াইটি স্টুডিও লিখে সার্চ দিয়ে দিলাম। তো ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশনটা চলে আসলো। এখানে আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের অবশ্যই দেখতে হবে যে আপনার ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশন সেটা আপডেট আছে কিনা। যদি আপডেট এখানে চাই, অর্থাৎ এই যে আমার ওপেন অপশন আসছে, তো আপনার এখানে আপডেট অপশন আসবে। আপনার যদি আপডেট চাই, আপনাকে অবশ্যই আপডেট করতে হবে। তো আমার কিন্তু আপডেট এসেছিলো, আমি আপডেটটা করে নিয়েছি, যার ফলে আমার এখানে ওপেন অপশনটা আসছে। আপনারা যখন আপডেটটা করে নেবেন, আপনাদেরও এরকম ওপেন অপশন আসবে। তো আপনারা এখান থেকে ওপেন করে নেবেন। অবশ্যই মাস্ট বি আপডেট করতে হবে, নাহলে কিন্তু এই নতুন আপডেটটা পাবেন না। তো আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পর এখান থেকে যে কাজটি করতে হবে, যে অ্যানালাইটিক্স সেকশন, এখান থেকে নিচের দিকে এই অ্যানালাইটিক্স সেকশন আপনারা ক্লিক করে দিবেন। ওকে, তো ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখান থেকে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। দেখেন এই যে ট্রেন্ড, ওভারভিউ, কন্টেন্ট, অডিয়েন্স। এখান থেকে দেখেন যে অডিয়েন্স অপশন, এখানে আমরা ক্লিক করে দেবো। তো আমাদের আপডেটটা কিন্তু মূলত এখানে এসেছে। তো দেখতে পাচ্ছেন আপনারা কিছুটা চেঞ্জ এখানে দেখতে পাচ্ছেন। দেখেন এখানে কিন্তু আগে অপশনটা ছিল না, যে মান্থলি অডিয়েন্স, এই অপশনটা কি ছিল অডিয়েন্স সেকশনে? ছিল না। এটা কিন্তু ইউটিউব নতুন আপডেটে দিয়েছে। তারপর এখান থেকে যদি আমরা স্ক্রল করি, দেখতে পারবো যে সাবস্ক্রাইবার অপশন, অর্থাৎ এক মাসে আমাদের কত সাবস্ক্রাইবার আমরা পেয়েছি সেটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। এগুলো ছিল না অডিয়েন্স অপশনে, এগুলো দিয়েছে। তো এখান থেকে মান্থলি অডিয়েন্স, অর্থাৎ এক মাসের মধ্যে যতগুলো অডিয়েন্স আপনার চ্যানেলে ভিডিও দেখেছে সেই অডিয়েন্সের সংখ্যা এখানে আপনারা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার চোদ্দোশো এক মাসে কিন্তু অডিয়েন্স আমার চ্যানেলে ভিডিও দেখেছে, সেটা শো করছে। তো নিচের দিকে দেখেন আরেকটা অপশন পেয়ে যাবেন যে audience by watch behaviour, monthly audience. এই যে দেখেন এখানে টাইম শো করছে যে July twenty six two thousand twenty five. তো এখান থেকে দেখেন এই যে জুন টোয়েন্টি নাইন থেকে জুন টোয়েন্টি সিক্স, অর্থাৎ এই এক মাসের মধ্যে যতগুলো ভিউয়ার্স আপনার চ্যানেলে ভিডিও দেখেছে সেটা শো করছে। তো নিচের দিকে দেখেন কিছু অপশন পেয়ে যাবেন যে new viewers ninety eight point nine percent, casual viewers one point one percent, regular viewers zero point one percent. তো এখান থেকে যেটা আমি বুঝতে পারলাম যে আমার এই ছোটো চ্যানেলে নতুন ভিউয়ার্সের সংখ্যা সবচেয়ে বেশি, ক্যাজুয়াল ভিউয়ার্স এটা খুবই কম one point one percent, regular viewers তো একেবারেই নেই জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট, মানে ধরা যায় না, একেবারেই নেই।
তো বন্ধুরা, তোমাদের যারা পুরনো চ্যানেল তাদের অবশ্যই দেখবে যে এখান থেকে যে নিউ ভিউয়ার্স এটা কত পার্সেন্ট আছে, ক্যাজুয়াল ভিউয়ার্স এটা কত পার্সেন্ট, রেগুলার ভিউয়ার্স এটা কত পার্সেন্ট। যদি তিনটা অ্যাভারেজ থাকে, অর্থাৎ এখান থেকে যদি দেখো যে নিউ ভিউয়ার্সের সংখ্যা, অর্থাৎ এখান থেকে যদি তোমরা দেখো যে নিউ ভিউয়ার্সের সংখ্যা এখানে তিরিশ পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট, আর ক্যাজুয়াল ভিউয়ার্সের সংখ্যা তিরিশ পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট, আর রেগুলার ভিউয়ার্সের সংখ্যা বিশ বা তিরিশ পার্সেন্ট, যদি অ্যাভারেজ থাকে তিনটা, মোটামুটি যদি তিনটা অ্যাভারেজ থাকে তাহলে দেখবে যে দেখবে যে তোমাদের চ্যানেল ঠিক আছে, তোমাদের চ্যানেলে খুব দ্রুত এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে। তো এখান থেকে যেহেতু উপর থেকে নিচের দিকে স্ক্রল করে আরেকটা অপশন পেয়ে যাবে যে পপুলার উইথ নিউ ভিউয়ার্স। তো বর্তমানে যে ভিডিওগুলো পপুলার হয়েছে নতুন ভিউয়ার্সের দ্বারা, দেখেন এই যে এই যে ভিডিওগুলো শো করছে এখান থেকে, এই ভিডিওগুলো নতুন ভিউয়ার্সরা সবচেয়ে বেশি দেখেছে। আমার চ্যানেলে নতুন যে ভিউয়ার্স তারা কিন্তু এই ভিডিওগুলো দেখেছে, দেখতে পাচ্ছেন। তারপরে এখান থেকে যদি স্ক্রল করে তারপরে দেখেন যে popular with casual viewers last twenty eight days, অর্থাৎ লাস্ট আঠাইশ দিনে কিন্তু এটা শো করবে। দেখেন যে আমার চ্যানেলের সাথে যে ভিউয়ার্সগুলো কানেক্ট ছিল বা যুক্ত ছিল তাদেরকে এখানে শো করছে, তারা এই ভিডিওগুলো দেখেছে। এটা হচ্ছে আমার ক্যাজুয়াল ভিউয়ার্স। এখান থেকে যদি স্ক্রল করি দেখেন পপুলার উইথ রেগুলার ভিউয়ার্স, আমার কিন্তু এটা নেই, এখানে কিন্তু কোনো গ্রাফই শো করছে না, nothing to show for this date, এখানে কোনো কিছুই নেই। তো বন্ধুরা, আপনাদের অবশ্যই এখানে থাকবে যে পপুলার উইথ রেগুলার ভিউয়ার্স এটা থাকবে, পপুলার উইথ ক্যাজুয়াল ভিউয়ার্স এটা থাকবে, পপুলার উইথ নিউ ভিউয়ার্স, এই তিনটাই থাকবে। তো আপনাকে এখান থেকে যে কাজটি করতে হবে, আপনাকে বুঝতে হবে এই যে পপুলার উইথ নিউ ভিউয়ার্স এটা তারা কি বোঝাচ্ছে। আপনার যে ভিডিওগুলোতে সবচেয়ে বেশি ভিউজ এসেছে, এই যে ভিডিওগুলো দেখাচ্ছে, তো এই ভিডিওগুলো নতুন যে ভিউয়ার্স তারা কিন্তু সবচেয়ে বেশি দেখেছে। তার মানে কি বুঝলেন যে নতুন ভিউয়ার্সরা এই ভিডিওগুলো পছন্দ করছে, নতুন ভিউয়ার্সরা সবচেয়ে বেশি দেখেছে এই ভিডিওগুলো। তারপর যদি স্ক্রল করি ক্যাজুয়াল ভিউয়ার্স, আপনার চ্যানেলের সাথে যুক্ত থাকা কিছু ভিউয়ার্স বা আপনার কিছু অ্যাক্টিভ সাবস্ক্রাইবার, তারা এই ভিডিওগুলো পছন্দ করেছে, এই ভিডিওগুলো সবচেয়ে বেশি দেখেছে, এই যে এই ভিডিওগুলো। তারপরে দেখেন এখান থেকে যদি স্ক্রল করি এখানে আমার কোনো ডাটা নেই, আপনাদের থাকবে, আপনারা দেখে নেবেন। তো তার মানে বুঝতে পারলাম যে নতুন ভিউয়ার্স তাদেরকে যদি আপনি টার্গেট করতে চান, আপনাকে কি করতে হবে, এই রিলেটেড ভিডিও তৈরি করতে হবে, এই ধরনের ভিডিওগুলো, যে ভিডিওগুলোতে সবচেয়ে বেশি ভিউজ এসেছে বা নতুন ভিউয়ার্সরা দেখেছে, এই ধরনের ভিডিও আপনাকে তৈরি করতে হবে। তাহলে নতুন ভিউয়ার্স আরও বেশি পাবেন, বা নতুন ভিউয়ার্সকে আপনি আপনার চ্যানেলে অ্যাক্টিভ ভিউয়ার্স হিসাবে কিন্তু পাবেন। তারপরে যদি স্ক্রল করে যে যে ভিডিওগুলোতে আপনার যে অ্যাক্টিভ সাবস্ক্রাইবার যারা দেখেছে, এই ভিডিওগুলো আপনাকে কি করতে হবে, পুনরায় তৈরি করতে হবে। তাহলে কি হবে, আপনার যে অ্যাক্টিভ সাবস্ক্রাইবার যারা রয়েছে তারা কিন্তু পুনরায় এই ভিডিওগুলো দেখবে, এমনকি আপনার চ্যানেলের সাথে কিন্তু কানেক্ট থাকবে, চ্যানেলে ভিডিওগুলো দেখবে। তো অবশ্যই আপনাকে কি করতে হবে, এই যে কন্টেন্টগুলো যেগুলো শো করছে এইগুলো, এই যে এখান থেকে এইগুলো, এইগুলো আপনাকে অবশ্যই তৈরি করতে হবে এই রিলেটেড, অর্থাৎ হুবহু আপনি ভিডিও তৈরি করতে যাবেন না, আপনি ওই টপিকে ভিডিও তৈরি করবেন। তারপরে এখান থেকে যদি স্ক্রল করে যে when your viewers are on YouTube, এখান থেকে আপনি সেটা দেখতে পারবেন যে your local time এই যে দেখাচ্ছে যে ছয়টা, ঠিক আছে, এই যে।
এটা শো করছে। তারপরে দেখেন যে ডিভাইস টাইপ, এই যে মোবাইলে নাইনটি ফোর পার্সেন্ট, কম্পিউটারে থ্রি পয়েন্ট থ্রি পার্সেন্ট, টিভিতে ওয়ান পয়েন্ট সিক্স পার্সেন্ট, এগুলো আপনারা হয়তো জানেন, আগে থেকে এটা ছিল। তো এজ দেখেন যে কোন বয়সের মানুষ আপনার ভিডিওগুলো দেখে, তারপরে দেখেন যে জেন্ডার, তারপরে জিওগ্রাফি, বাংলাদেশ থেকে কত পার্সেন্ট মানুষ দেখে, ইন্ডিয়া থেকে, তো এগুলো আপনি দেখতে পারবেন। এই যে ওয়াচ টাইম ফ্রম সাবস্ক্রাইবার, আপনার ভিডিওগুলো দেখে কত পার্সেন্ট মানুষ সাবস্ক্রাইব করছে, এই যে টু পয়েন্ট ফোর পার্সেন্ট আমার সাবস্ক্রাইব করছে। তারপরে যে দেখেন এখান থেকে what your audience watch, আপনার যে সাবস্ক্রাইবার যারা আপনার ভিডিও দেখে তারা কোন কোন চ্যানেলে ভিডিও দেখে আপনি এখান থেকে সে চ্যানেলগুলো দেখতে পারবেন। আমার যেহেতু ছোটো চ্যানেল এখানে শো করছে না। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন, নতুন আপডেটের মাধ্যমে আপনারা কিন্তু এগুলো দেখতে পারবেন। এগুলো যাচাই করে আপনারা ভিডিও যদি তৈরি করতে পারেন আপনার ওই ভিডিওগুলোতে প্রচুর ভিউজ আসবে। তো আপনার এই ভিডিওগুলো থেকে আপনি সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম সব কিছুই পাবেন, খুব দ্রুত মনিটাইজেশন করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো? যদি আজকে ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।